আমি Priotom Uzzal, আর আমার তৃতীয় কাব্যগ্রন্থ বের হচ্ছে। তৃতীয় কাব্যগ্রন্থের নাম পিতার রাজ্যে আমি মোকছেদ। আর এই থেকে আমি কবিতাটা আবৃত্তি করছি, পিতার রাজ্যে আমি মোকছেদ। আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা পিতার রাজ্যে আমি মোকছেদ। বঙ্গবন্ধুকে আমি দেখিনি, কিন্তু তার বজ্রকণ্ঠ শুনেছি, তাকে নিয়ে লেখা বই পড়েছি। বাল্যকাল থেকেই জাতির পিতার প্রতি, জীবন দর্শনের প্রতি প্রবণ টান ছিল। গ্রামে থেকে যতদূর পারি চেষ্টা করেছি। পাড়ায় মহল্লায় বিশেষ বিশেষ দিবসে সাজানো পোস্টার মিলল। মুরগি চোর থেকে শুরু করে জামাইয়ের দেশদ্রোহী চিটিংবাজরা রাজনীতির তকমা লাগিয়ে আওয়ামী বনে গেল। পিতার হাস্যোজ্জ্বল ছবি সংবলিত পোস্টারে সমাজের ঘৃণিত লোকের ছবি। ঘৃণায় লজ্জায় মাথা নিচু হয়ে আসে, চোখের জল রক্তের স্রোতে ভাসে। টিকটিকির পোস্টারে পিতার ছবি নয়, এ আমার দাবি। শুনে ওরা হাসে, যেমন দেশ তেমন বেশ। আমায় তিরস্কার করে বলে মোকছেদ, কেন এই অযৌক্তিক রোষ? গান গাইতে পারি না আমি, কিন্তু শুনতে। স্কুলে পড়তে গিয়ে গাইতে হলো গান, সেই গান আমায় এনে দিল সম্মান। ভাঙা কণ্ঠে সুর তুলি, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। বন্ধু বান্ধবীরা তো হেসে কুটি কুটি, দেখে আমার বঙ্গবন্ধু প্রীতি। একজন তো বলেই উঠল মোকছেদ, ঘুষল বুঝি তার মনের ক্ষেত। ঠিক তখনই মনে হলো মায়ের কথা, পড়াশোনা বিনে হবি মোকছেদ। মনের ভিতর ভিড় করলো ব্যথা, লেখাপড়া ভালোভাবেই চলে, তবে কেন ওরা আমায় মোকছেদ বলে? তৃপ্তি ঢেকুর এলো একটু পরে, রাজাকারের রক্ত ওদের গায়ে, পিতার নাম শুনলেই তাই গায়ে ঝাঁটার আঘাত খায়। হয়নিকো ছাড়া স্বপ্নের লেখাপড়া। মাকে হারিয়ে বাবা ভাইয়ের আগ্রহে সর্বোচ্চ শিক্ষা এসে দিল ধরা। সিনা টান করে বলতে ইচ্ছা হয় আমি মোকছেদ নই, মনের মধ্যে হাজার খুনসুটি, সত্যিই কি তাই? ছাত্র অবস্থায় সংগঠনের দেখে স্বজন প্রীতি, বলতে গেলে কিছু নাক কুচিয়ে বলবে সবাই, লেগেছ কেন পিছু? কথার বাণে হৃদয় ব্যবচ্ছেদ, হেসে হেসে বলতো সবাই মোকছেদ। ডিপার্টমেন্টের প্রোগ্রামে ন্যায্য হিসাব জমা দিয়েছি তাই প্রিয় বন্ধুর উক্তি মোকছেদ। কবে হবে ভেদাভেদ? সাংবাদিক হয়ে বেতন পাইনি, কাট পেয়েছি, সেটাই বেতন তোলেই আর হাতিয়ার। কোনোদিন চেষ্টাও করিনি, হয়তো যোগ্যতায় কুলাইনি। মাস শেষে সম্পাদকের কাছে হাত পাতা, তাই বলতো মুখে আসত যাতা। দুশো টাকা ধরিয়ে বলতো মোকছেদ বরিশাল্লা খ্যাত। ডিপার্টমেন্টের ভাইবাহত জব্বর, পেতাম কিন্তু গড়ে পঁয়তাল্লিশ নম্বর। প্রাইভেট পড়িনি তাই নম্বর পাবো কি হুদাই? চোখ উল্টিয়ে বিভাগীয় প্রধানের হুঙ্কার, মোকছেদ এদেশ তোর নয়, ধর গিয়ে ভেক।
চাকরির বাজারে ঘুরি দাঁড়ে দাঁড়ে, সবাই চায় রেফারেন্স, মিলবে তবেই ক্লিয়ারেন্স। প্রতিষ্ঠিত ব্যক্তির সুপারিশনামা বাবা দিলেও হবে না, বাবার শিক্ষাগত যোগ্যতা কম, তাই বেড়েছে চাকরির দাম। এর সাথে যোগ হলো অভিজ্ঞতা, নচেত চাকরির দরকার কিবা। এ তো বেসরকারি সাতকাহন, সরকারি বাব্বাহ সে তো রংবাহারি। যারই চাকরি হয় সেই বলে লিঙ্ক ছাড়া কি উপায়। আমি ভাবি ভিন্ন, সরকারি চাকরি কি মোকসেদদের জন্য? কতটুকুই যোগ্য আমি, জ্ঞানী বা কতখানি? মামু নেই, টাকা নেই, মেধাও নেই হয়তো, তবে কেন শিক্ষকরা মেধাবী ছাত্র বলতো? ক্লাসের ফার্স্ট বয়ও তো ছিলাম, নকলে পাশ তাও মেনে নিলাম। ব্যর্থ লোকের গল্প কেউ শোনে না, সর্বদা সফলদের আনাগোনা। ভাইবা ভালো হয়, চাকরি জোটে না, মাধ্যম নেই কোনো, হাজারো হাঙ্গামা। প্রতিনিয়ত প্রেমিকার ধিক্কার, পড়াশোনা হয়েছে বিকার। সৎপুত্র যুধিষ্ঠির বিশ্ববিধাত্রীর অভিজ্ঞতার সনদ বানানো কি এমন কঠিন? সত্যায়িত করতে কি কেউ গেজেটেড কর্মকর্তাদের কাছে যায় এখন? তার সাফ কথা, নীতি আদর্শ তোমার কাছে রাখো, সামনের মাসে আমার বিয়ে, তুমি অন্য মেয়ে দেখো। সময়ের সাথে তাল মেলানোর নামই আধুনিকতা, সব কিছু ঝেড়ে ফেলে বেছে নাও নতুন বারতা। মুখ বাঁকিয়ে আমার কথার করে পুনরাবৃত্তি, সোনার বাংলায় জন্মেছি তাই রেফারেন্স ছাড়া চাকরি চাই। সে আশায় ঘুরে বালি, থাকো তুমি তবে আমি চলি। দশ দিক আধার হলো, ভাবনায় পড়ল ছেদ, সত্যিই তো পিতার রাজ্যে আমি মোকছেদ। ধন্যবাদ।